নবীজি বলেন, যেই মহিলা ইদা সল্লাতিল মারআতু খামসাহা, যেই মহিলা এক নাম্বার গুণ পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, অসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ ওয়া হাসুনাত ফারজাহা, যেই মহিলা তার লজ্জাস্থানকে হেফাজত করে, গুনাহের কাজ করে না, পরকিয়া করে না স্বামীর অগোচরে। চার নাম্বার ওয়া আতাআত বালাহা, স্বামীর এতাআত এবং অনুসরণ করে, স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক এবং বিতর্ক করে না, স্বামীর সঙ্গে ঝগড়া করে না, স্বামীকে তর্ক করে না, স্বামীকে খোঁটা দেয় না। এরকম নারী যারা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে, স্বামীর অনুসরণ করে, স্বামীর কৃতজ্ঞতা আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নারীদেরকে কাল কিয়ামতের দিন জান্নাতের আটটা দরজার যে কোনো এক দরজা দিয়ে প্রবেশের অনুমতি প্রদান করবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং আজকে যে গুণগুলো বললাম আমাদের নারীদের প্রসঙ্গে, এই গুণগুলো কি আজকে আমাদের মা বোনদের মধ্যে আছে বলেন? নামাজ পড়ে অনেক মহিলা, রোজাও রাখে রমজান মাসে, আবার দেখবেন স্বামীর অগোচরে পর্দাও করে মাশাআল্লাহ, কিন্তু ঘরে গেলে স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক করে। আছে না নাই বলেন? আপনি বাজারে গেছেন, আপনাকে আপনার ওয়াইফ বাজারের লিস্ট দিছে, আপনি সব কিছু বাজার থেকে নিয়ে আসছেন, শুধুমাত্র পানের সঙ্গে যে চুন খায় এই চুনটা আপনি আনেন নাই। আপনার বউ আপনার মুখের উপর বলে দিল, তোমার ঘরে এসে আমি কিছুই পাইলাম না, ঠিক কিনা বলেন? সারা জীবন তারা সবকিছু দিলেন, তার চাহিদা পূরণ করলেন, শুধু সামান্য পরিমাণ পান থেকে চুন খসলেই অনেক নারী এমন আছে স্বামীর মুখে মুখে বলে দেয় যে আমি দেখে তোমার ঘরে সংসার করলাম, আমি ছাড়া অন্য কোনো নারী হলে সংসার করতো না, ঠিক কিনা বলেন? তো এরকম নারী যারা আছে এদের জন্য কিন্তু কাল কিয়ামতের দিন এই জান্নাত পাওয়ার সুযোগ হবে না।